আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? mattress IT নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক যারা চাচ্ছেন ভালো মানের mattress কিনবেন সরাসরি ফ্যাক্টরি থেকে, এমন একটা জায়গার সন্ধান চেয়েছিলেন, আর এর জন্য আজকে আমরা চলে আসছি কিং ম্যাট্রেসে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে king mattress থেকে রাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো আছেন?
আজকে তো আমার দর্শকদের জন্য দেখানোর জন্য চলে আসলাম যে যারা একদমই খুবই ভালো মানের mattress কিনবে সরাসরি ফ্যাক্টরি থেকে, এর জন্য একটা নতুন ভিডিও।
জি ভাই, আমার কাস্টমার ভাই সারাদিন পরিশ্রমের পর আপনার রাত্রে ঘুমানোর জন্য ভালো একটা বিছানা দরকার।
হ্যাঁ, ভালো একটা বিছানা দরকার।
সেই ক্ষেত্রে ভালো বিছানা না হলে ভালো ঘুম হয় না।
হ্যাঁ,
তাই ভালো বিছানার জন্য আমরা সরাসরি আজকে লাইভ দেখাই দিব কি দিয়ে আমরা তার mattress তৈরি করি দেখাই দিব।
হুম,
কারণ যাদের ব্যাক পেন থাকে, ঘাড়ে ব্যথা থাকে, রাত্রে ঘুম আসে না, তাদের জন্য এরকম একটা লেভেল বিছানা দরকার, এরকম একটা লেভেল বিছানা দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেভেল বিছানা।
তাই আমরা সরাসরি দেখাই দেবো যে আমরা তাদের mattress টি কি দিয়ে তৈরি করি, আমরা দেখাই দেবো। ওই জন্য আমরা কাস্টমার ভাইদের বলবো আপনার দেরি না করে আজ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন এবং সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসুন। ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি, মিনার মসজিদ। এখানে এসে কল করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আমরা আগে দেখাবো এই যে এখানে একটা mattress, orthopedic mattress তৈরি হচ্ছে।
আচ্ছা,
এটা কিন্তু খুবই লেভেল বিছানা, দেখেন একেবারে খুবই লেভেল।
কাজ চলতেছে আর কি।
রাতের ঘুমকে দীর্ঘস্থায়ী এবং আরামদায়ক করবে এই mattress টি। যাদের ব্যাক পেন আছে, বিশেষ করে ডাক্তার সাজেস্ট করে যে orthopedic mattress দরকার, সেই জন্য আমরা orthopedic mattress আমরা কি দিয়ে তৈরি করি দেখাই দেবো। আমরা orthopedic mattress কি দিয়ে তৈরি করি আমরা সরাসরি দেখাই দেবো যে আমরা আসলে কি দিয়ে তৈরি করি, আসলে আসলে যা বলি তা দেই কিনা।
আচ্ছা ভাই, আপনারা যেরকম কথা বলতেছেন কথা কাজে তো মিল রাখবেন, ভিডিওতে যেরকম দেখাইতেছেন।
জি অবশ্যই ভাই, এখানে দেখেন একটা orthopedic mattress বানানো আছে, এটা কিন্তু সম্পূর্ণ orthopedic mattress.
আচ্ছা, এটা কি এটা সেম orthopedic mattress নাকি
আমরা এই orthopedic, জি এটা সেম orthopedic mattress, এটা কিন্তু আমরা 3 স্তরে তৈরি করি। এটা কি দিয়ে তৈরি করি এটা আমরা দেখাই দিব।
তিন স্তরে?
আপনারা আসেন, আমি দেখাই দিই আমার কাস্টমারকে।
আচ্ছা, আমরা একটু পাশে দেখি, বিস্তারিত দেখবো।
তাই বলবো ফ্যাক্টরিতে চলে আসে, বসে থেকে বানিয়ে দেবে, প্রতারণা চক্র থেকে দূরে থাকবেন, কারণ কি মার্কেটে অনেক ধরনের প্রতারণা হয়ে থাকে।
আচ্ছা, কাস্টমার যারা আছে ভাই, এরা কি সরাসরি ফ্যাক্টরিতে এসে দাঁড়িয়ে থেকে বানিয়ে নিতে পারবে?
জি জি, সরাসরি ফ্যাক্টরিতে এসে দাঁড়িয়ে থেকে আপনি বানিয়ে নিতে পারবেন।
এইটার মধ্যে কি কি তৈরি থাকবে, তৈরি হবে এটা orthopedic mattress
ভাই এটা আমাদের এই orthopedic mattress টা আমরা 3 স্তরে তৈরি করি। দেখেন আমরা প্রথমে আমরা দিয়ে থাকি orthopedic cotton felt, orthopedic cotton felt.
cotton felt
এরপর দিয়ে থাকি আমরা রিবন্ডেড, মানে ফ্রেশ ফুলে দেখেন আমাদের ফুল ফ্রেশ একটা রিবন্ডেড।
rebonded. এটা অনেকে প্রশ্ন করে ফাইটে যায় কিনা।
না ভাই এটা ভেঙে ফাইটে দেখেন, এটা দেখেন আমি এটা বাস করছি, দেখেন বাস করছি, দেখেন এটা কিন্তু এইভাবে বাস করা যায়, এভাবে বাস করা যায়, এটা কিন্তু ফেটে যাবে না, ঠিক আছে।
আচ্ছা
এরপর আমরা দিয়ে থাকি অর্থোপেডিক কটন ফেল্ট, দেখেন এইভাবে আমরা কিন্তু দেখেন একেবারে আমরা orthopedic mattress তৈরি দেখেন আমাদের রিবন্ডটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, আমরা আসতো, ঠিক আছে, এখানে কোনো কোথাও জোড়া নাই।
আচ্ছা, কোনো জোড়া নাই আর কি।
অনেকে কিন্তু আপনার জোড়া দিয়ে রিবন্ডেড দিয়ে আপনার তৈরি করে থাকে। তাই বলবো আপনারা, জি ভাই জি, তাই বলবো আপনারা দেরি না করে আজই ফ্যাক্টরিতে চলে আসুন এবং আপনি কাঙ্ক্ষিত mattress টি কি দিয়ে তৈরি করে সরাসরি দেখে বসে থেকে বানিয়ে নিতে পারবেন।
এটা হলো সেম তিন স্তরে থাকবে। আচ্ছা ঠিক আছে, এগুলো কয় ফিট বাই কয় ফিট হবে নিতে পারবে?
এটা ভাই 6 feet by 7 feet, 5 feet 7 feet, 4 feet 7 feet, যেগুলো কাস্টমাইজ করে আপনার কাস্টমার নিতে পারবে। এরপর আমরা দেখাবো যে 5 স্টার কোয়ালিটি পকেট স্প্রিং, যারা প্রবাসী বাইরে আছে, বাইরে থাকে, খুবই আরামদায়ক বিছানা চায় রাতে ঘুমের জন্য, ঠিক আছে, শান্তিময় ঘুম এবং দীর্ঘস্থায়ী ঘুমের জন্য, তাদের জন্য নিয়ে আসলাম pocket spring mattress, সম্পূর্ণ 5 star quality pocket spring mattress, যা তুলতুলে আরামদায়ক, খুবই ভালো মানে পকেট স্প্রিং mattress.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, pocket spring mattress.
এই পকেট স্প্রিং mattress টা আমরা কি দিয়ে তৈরি করি সেটা দেখা যাবে। দেখেন এটা কিন্তু আমরা দেখেন কয়েক স্তরে তৈরি করে দেখা দিই, এটা কিন্তু আমরা খুবই ভালো মানের একটা foam দিয়ে থাকি। দেখেন আমাদের foam টা কিন্তু অনেক সফট, মানে অনেক সফট, খুবই ভালো মানের একেবারে।
উপরে
দেখেন এটা কিন্তু আপনার ছিঁড়ে যাবে না। অনেকে foam আছে, নর্মাল foam আছে, এটা কিন্তু টান দিলে ছিঁড়ে যায়। এখানে এটা কত মজবুত, মজবুত, এটা ছিঁড়ে যায় না, ঠিক আছে।
সেটা কোনো চান্স নাই। হ্যাঁ,
এটা কিন্তু দেখেন একটা মোটা, অনেকে কিন্তু আপনার পাতলা foam দিয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার স্প্রিং এর উপরে যদি পাতলা foam থাকে তাহলে কিন্তু এটা কিন্তু আপনার শরীরে কিন্তু আপনার পিঠে বাজার কথা, কিন্তু এটা কিন্তু আপনার মোটা foam, সেক্ষেত্রে আপনার শরীরে খুবই আরামদায়ক হবে। এবং এই স্প্রিংটা প্রোটেকশন দেওয়ার জন্য কিন্তু আমরা দেখতেছি দেখেন এই ধরনের একটা গ্যাবার্ডিং ফেব্রিক্স। এই গ্যাবার্ডিং ফেব্রিক্সটা কিন্তু খুবই ভালো মানে, দেখেন আমাদের গ্যাবার্ডিং খুবই মজবুত এবং সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে।
গ্যাবারিক ফেব্রিক্স,
এরপর দিয়ে থাকি আমরা কি পকেট স্প্রিং, আমাদের পকেট স্প্রিংটাকে এইভাবে চায়না থেকে আসে।
পকেট স্প্রিং। এটা নিচে যে কি কাপড় ইউজ করছে, নিচে সেম।
এটা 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 ভাই নিচেও কিন্তু সেই একইভাবে ভাই এই আপনার গ্যাবার্ডিং ফেব্রিক্স। এরপর দিয়ে থাকি আমরা সুপার soft foam, এটা কিন্তু খুবই সুপার soft foam, আমাদের ভালো মানের foam, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার তুল তুলে নরম অনুভব দিবে, যেটা আপনার আরামদায়ক। একটা বিছানা চাই ভাই ওই পকেট স্প্রিং, এটা আরামদায়কের জন্য।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার ওই foam টা যদি আরামদায়ক না হয় সেক্ষেত্রে তার ওই আরামদায়কের কোনো মূল্য থাকে না। এই জন্য চাই যে কাস্টমারদেরকে বলবো আপনারা দেখে শুনে নেন আপনার foam টা কি আপনার ভালো মানের foam নাকি নর্মাল foam, ঠিক আছে।
অবশ্যই
অনেকে আপনি নর্মাল foam দিয়ে থাকে, সেই জন্য বলবো যে আপনারা সরাসরি ফ্যাক্টরিতে এসে বসে থেকে বানিয়ে নিতে পারেন, এবং যদি ফ্যাক্টরিতে না আসতে পারেন সেই ক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে কিন্তু আপনারা ভিডিও করে দেখে দেখতে পারবেন।
চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে। আচ্ছা, এই পাশে যে কাজ চলতেছে এটা কি mattress কাজ চলতেছে ভাই?
এটা হলো orthopedic mattress, এটা একটা orthopedic mattress ভাই, জি orthopedic mattress.
orthopedic mattress না?
এখন আমাদের অ্যাভেলেবেল কিন্তু orthopedic mattress সম্পূর্ণ orthopedic mattress তৈরি করা কাঁচামাল এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই পাশে অনেকগুলো রেডি আছে, এগুলো আমরা ডেলিভারি হবে নাকি ভাই?
জি ভাই।
ওকে, ঠিক আছে দর্শক দেখতেই পাচ্ছেন। তাছাড়া সরাসরি ফ্যাক্টরিতে আসবেন, হিউজ কালেকশন আছে। আরো বিস্তারিত যদি জানতে চান, যদি ভিডিও কলে দেখে নিতে চান, তাছাড়া কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে হবে। ভাই যেগুলো রেডি ছিল মাশাআল্লাহ সবগুলো দেখিয়ে দিয়ে দিলাম। আর এছাড়া এইগুলো কি রাখছেন, এগুলো কি mattress পাবে?
ভাই, এরপর আমরা দেখা যাবে অনেক কাস্টমার ভাই অর্থোপেডিকের মধ্যে চায়, হালকা একটু নরম চায়, তাদের জন্য আমরা এই mattress টি নিয়ে আসছি।
আচ্ছা,
এটা ঠিক আছে অর্থোপেডিকের মধ্যে নরম, ঠিক আছে। দেখেন এটা ফেল রিবন্ডেড ফেল দেওয়া, তারপর আপনার খুব ভালো মানে একটা সুপার soft foam দেওয়া।
সুপার soft foam দেওয়া,
এটা কিন্তু খুবই ভালো মানে এটা এক সাইড নরম থাকবে, এক সাইড শক্ত থাকবে।
হার্ড থাকবে।
দেখেন এটা কিন্তু নরম, পুরো কিন্তু নরম, ঠিক আছে, খুবই ভালো মানে একটি foam.
আচ্ছা,
এরপর যদি কেউ চায় যে ভাই আমি একটু কম দামের মধ্যে নিব, সেক্ষেত্রে তাদের জন্য নিয়ে আসলাম আমরা twin on mattress.
2 in 1 mattress।
Twin on mattress দুই সাইড, এক সাইড শক্ত এক সাইডে নরম, ঠিক আছে। আপনি শীতে এবং গরমে দুই সাইড ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, সবসময় ব্যবহার করতে পারবে।
যে এই সাইড আপনার শক্ত সাইড থাকে, এই সাইড আপনার নরম সাইড থাকে, মাঝখানে ওয়াটারপ্রুফ foam দেওয়া থাকে।
আচ্ছা, ওকে,
এরপর যদি আবার যদি অনেকে বলে ভাই বানান বাজার সাথে আর একটু কম, সেক্ষেত্রে তার নিয়ে আসি সুপার mattress.
সুপার mattress, এক সাইডে হার্ড থাকবে, এক সাইডে নরম থাকবে, নরম।
যে সুপার mattress, ঠিক আছে, এক সাইডে হার্ড থাকবে, এক সাইডে সফট থাকবে। এটা কিন্তু রিবন্ডেড থাকে, এক সাইডে রিবন্ডেড থাকে, এক সাইডে ওয়াটারপ্রুফ foam থাকে। এটা কিন্তু ওয়াটারপ্রুফ foam, ওয়াটারপ্রুফ foam একটা পানিতে ভিজে নষ্ট হবে না।
ওকে
অনেক বাসায় বাচ্চা থাকে, সেক্ষেত্রে পানি ফেলে নষ্ট হয়ে যায়, তাই বলবো এটা আপনি পানি ফেলে নষ্ট হবে না।
ভাই, সর্বশেষ আজকের আকর্ষণ, শেষ আকর্ষণ বলতে এই ভিডিওর মূল আকর্ষণ এই mattress টা,
এই ভিডিওর মূল আকর্ষণ ভাই রাবার mattress.
Rubber mattress.
যে রাবার mattress, এটা সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত কাঁচামাল দিয়ে তৈরি, সম্পূর্ণ ভালো একটি mattress.
ওকে,
সবসময় ভালো যারা mattress ব্যবহার করতে চায় তাদের জন্য আমরা এই mattress টি, এটা কিন্তু রাবার mattress. এ দেখেন আমাদের mattress টা কিন্তু দেখেন সফট, এই সাইডে খুবই সফট, আপনার আরামের জন্য সফট, এবং কিন্তু এটা কিন্তু ভেঙে যায় না। এটা কিন্তু আপনার যতই চাপাচাপি করেন দাপাদাপি করেন কিন্তু ভেঙে যাবে না। এটা কিন্তু সম্পূর্ণ একটা ফ্রেশ একটা রাবার mattress.
আচ্ছা,
mattress টা দেখেন সম্পূর্ণ ফ্রেশ একটা, দেখেন আমরা এইভাবে যতই চাপাচাপি বাঁকা বাঁকা ততই এটা কিন্তু ভাঁজ করলেও কিন্তু ভাঙে রাখছেন, দেখতেছেন?
আজ তো একটাই আর কি,
এটা কিন্তু আবার এইভাবে বাঁকা করা যাবে, দেখেন
বাঁকা করা যাবে না।
এটা কিন্তু এইভাবে বাঁকা করা যায়, দেখতেছেন?
আচ্ছা দর্শক দেখেন, আপনি যদি mattress টা কিনে বাসায় নেওয়ার পরে যদি বাসা
এটা কিন্তু দেখেন, এটা কিন্তু এখানে কুচকে গেছে, কিন্তু এখানে ফাটবে না।
ফাটবে না,
এটা যে আপনি যে যতই চাপাচাপি করেন এটা ফাটবে না, এবং এটা কিন্তু সফট, এই কারণে এটা ফাটার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নেই। আচ্ছা, এগুলো আসলে গ্যারান্টি কেমন হয় ভাই?
এটা ভাই গ্যারান্টি আপনার 15 বছরের গ্যারান্টি ভাই, 15 বছর ওয়ারেন্টি গ্যারান্টি, 15 বছর।
15 বছর গ্যারান্টি।
15 বছরের মধ্যে কিছু হলে কোম্পানি আপনার দেখবে। এটা কিন্তু আসলে কি 15 বছর আপনার কিছুই হয় না ভাই, এটা কি কিছুই হয় না।
আচ্ছা, 10-15 বছর এগুলো কিছুই হয় না।
এটা সময় এটা ভালো মানের একটা জিনিস, ভালো মানের mattress, ঠিক আছে? রাত্রে ঘুমকে দীর্ঘস্থায়ী করার জন্য ভালো মানের একটা mattress. তাই কাস্টমার বলবো আপনারা প্রতারণা না হয়ে আপনি কাঙ্ক্ষিত mattress টি কী দিয়ে তৈরি করে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন এবং এখানে বসে আপনার কাঙ্ক্ষিত mattress টি বানিয়ে নিতে পারেন। তাই বিরতিটা দীর্ঘায়িত করবো না, সবাইকে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।